আওয়ামী লীগের অনুশোচনা ক্ষমা চাইলে জনগণের কাছেই চাইবে বললেন জয়। এদিকে হাসিনা দেশের বারোটা বাজিয়েছে, এ সরকার চব্বিশটা বাজিয়েছে বললেন মির্জা আব্বাস। জানাবো বিবিসির প্রতিবেদন, শেখ হাসিনার পতনে আনন্দের বন্যা থাকলেও সামনে রয়েছে কঠিন পথ। এবং সর্বশেষ জানাবো দ্রুত ইলেকশন অ্যাপ উদ্বোধনের নির্দেশ প্রধান উপদেষ্টার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের অনুশোচনা ক্ষমা চাইলে জনগণের কাছেই চাইবে বললেন জয়। আওয়ামী লীগের যা কিছু ক্ষমা চাওয়া অনুশোচনা সব জনগণের কাছে, আমরা জনগণের সঙ্গে বোঝাপড়া করবে। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দানকারী দল হিসেবে আমাদের দল বারবারই জনগণের কাছেই ফিরে যাবে, কোনো বিদেশি বা এনজিও পুষ্ট গোষ্ঠীর কাছে নয় বলে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়চে ভেলের একটি প্রতিবেদন শেয়ার করে জয় এ মন্তব্য করেন। তিনি লিখেছেন, আওয়ামী লীগ জনগণের দল, মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল, আওয়ামী লীগ জনগণের কাছে বারে বারে ফিরে যাবে। এর আগে ডয়চে ভেলের প্রতিবেদনে আওয়ামী লীগ সরকারের প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে উদ্ধৃত করে বলা হয়েছিল, পাঁচই আগস্টকে ঘিরে কোনো অনুশোচনা বা ক্ষমা চাওয়ার বিষয় থাকলে তা বাংলাদেশের জনগণের সঙ্গেই বোঝাপড়া করবে আওয়ামী লীগ। রাজনৈতিক পরিস্থিতি স্বাভাবিক হলে তখনই বিষয়টি বিবেচনা করা হবে। সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেন, গত এক বছরে যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা কি অনুশোচনা করেছে? ওই সময় হত্যার বিচারের জন্য স্বাধীন বিচার বিভাগীয় কমিশন হঠাৎ করা হয়েছিল উল্লেখ করে তিনি বলেন, যারা আমাদের ক্ষমা চাওয়ার কথা বলছে তারা এক গোষ্ঠী হত্যাকারীকে দায় মুক্তি দিয়েছে। যারা মব সন্ত্রাস করলো, ঘরে ঘরে ঢুকে হত্যা করলো, তার জবাব কে দেবে? আপনাদের যদি জনভিত্তি থাকতো তাহলে তো দেশের মানুষ আপনাদের পক্ষে থাকতো। যারা মব সন্ত্রাস করলো, ঘরে ঘরে ঢুকে হত্যা করলো, তার জবাব কে দেবে? আপনাদের যদি জনভিত্তি থাকতো তাহলে তো দেশের মানুষ আপনাদের পক্ষে থাকতো, তা তো হয়নি। এমন প্রশ্নের জবাবে আরাফাত বলেন, এর জবাব আপনারা কয়েকদিন পরে পাবেন। এখানে জঙ্গি, যুদ্ধাপরাধী, সাম্প্রদায়িক শক্তিকে যুক্ত করা হয়েছে, সাম্রাজ্যবাদী শক্তির টাকা ঢালা হয়েছে, পরিকল্পিতভাবে মানুষের মন বিষিয়ে তোলা হয়েছে। এক বছরের মাথায় দেশের বেশিরভাগ মানুষ বুঝতে পেরেছে তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ চাইলে হত্যা করে ক্ষমতায় থাকতে পারত, কিন্তু তা করেনি। আওয়ামী লীগ চায়নি আর মানুষ নিহত হোক, তাই ক্ষমতা ছেড়ে দিয়েছে। আওয়ামী লীগ মানুষের দল। আরাফাত আরও বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী দল হিসেবে বারবার জনগণের কাছে ফিরে যাবে। ক্ষমা চাওয়া বা অনুশোচনা সব বিষয়ই জনগণের সঙ্গেই হবে, কোনো এনজিও নির্ভর গোষ্ঠীর সঙ্গে নয়। হাসিনা দেশের বারোটা বাজিয়েছে, সরকার চব্বিশটা বাজিয়েছে বললেন মির্জা আব্বাস। বর্তমান সরকার দেশে চব্বিশটা বাজিয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, অন্তর্বর্তী সরকার দেশের অবস্থা আরও খারাপ করে ফেলেছে। আগে শেখ হাসিনা বারোটা বাজিয়েছে, আর এই সরকার চব্বিশটা বাজিয়ে দিয়েছে। বলার মতো অনেক কিছু আছে, তবে আমার এই অবস্থান থেকে কথাগুলো বলতে পারছি না। আরো অনেক কিছু আছে, দেশের কোন দিক দিয়ে ক্ষতি হয়েছে, কারা কিভাবে কোথায় আত্মসাৎ করেছে, কত টাকা লুট করেছে, কত টাকা খেয়েছে, কথাগুলো কিন্তু বলতে পারি, প্রমাণসহ সবকিছু আছে, কিন্তু আমি এখন বলতে চাই না। তিনি বলেন, উদ্দেশ্যমূলকভাবে বিভিন্ন অরাজকতায় বিএনপিকে দোষারোপ করা হচ্ছে। যেখানেই খুন, লুটতরাজ, চাঁদাবাজি, সেখানেই বিএনপির নাম বলছে একটি দল। উদ্দেশ্যমূলকভাবে বিএনপিকে রং দেওয়ার চেষ্টা করা হচ্ছে, জনগণের সামনে আসামির কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। এটা আমরা খুব ভালো করে বুঝি। এনসিপির উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, আপনাদের যেমন খায়েশ আছে ক্ষমতায় যাওয়ার, আমাদেরও তেমন ইচ্ছা আছে। যদি জনগণ ভোট দেয় ক্ষমতায় যাব, যদি না দেয় মেনে নেব আপনাদের, কিন্তু আমার ভোট চাই। এই ভোটের জন্য, গণতন্ত্রের জন্য গত সতেরো বছর বিএনপি আন্দোলন করেছে। তিনি বলেন, কিছু রাজনৈতিক দল আছে, তারাও চায় না নির্বাচনটা হোক। তারা নির্বাচনের কথা মুখে বলে, কিন্তু অন্তরে তারা নির্বাচনের কথা বলে না, কারণ তাদের ধারণা জন্মেছে নির্বাচন হলে বিএনপি ক্ষমতায় বসবে। কিছু কিছু দল নির্বাচন যাতে না হয় সেজন্য ছুতা বের করে। বিএনপি কখনো দেশ শাসন করেনি, করবেও না। বিএনপি দেশ পরিচালনা করার চেষ্টা করছে, করবে। বিবিসির প্রতিবেদন, শেখ হাসিনার পতনে আনন্দের বন্যা থাকলেও সামনে রয়েছে কঠিন পথ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালানো এক বছর পূর্তি উপলক্ষে গত পাঁচই আগস্ট রাজধানী ঢাকায় জড়ো হন হাজার হাজার মানুষ। তারা বিজয় উল্লাসের পাশাপাশি নতুন এক দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন। তুমুল বৃষ্টির মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং একাধিক রাজনৈতিক দলের নেতাকর্মীরা একত্রিত হয়ে নতুন বাংলাদেশ গড়ার পরিকল্পনা উন্মোচন করেন। খবর বিবিসির। এছাড়া পুরো দেশ জুড়ে এদিন বিজয় র্যালি, জাতীয় পতাকা উত্তোলন, কনসার্টের আয়োজন এবং বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ সতেরো কোটি মানুষের এই দেশে অনেকে হাসিনা পতনের দিনকে দ্বিতীয় স্বাধীনতা বলে মন্তব্য করেছেন। কিন্তু এই বিজয় উল্লাস গত বারো মাসের পুরো গল্প তুলে ধরতে পারেনি। মানব অধিকার কর্মীদের দাবি, হাসিনার পতনের পর মব সহিংসতা, গণপিটুনি, পাল্টা হামলা এবং ধর্মীয় উগ্রবাদের পুনরুত্থান ঘটেছে, যা দেশকে গণতন্ত্রের পথে চালিত করতে হুমকি তৈরি করেছে। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নিয়েছেন এবং দেশের পরিস্থিতির উপর নজর রাখছেন। পাশাপাশি তিনি ক্ষমতার অপব্যবহার করে দেশের মানুষের উপর দমন পীড়ন ও হত্যাযজ্ঞ চালানোর বিষয়টি অস্বীকার করেছে। এছাড়া তিনি মানবতা বিরোধী অপরাধের অভিযোগে বিচারের মুখোমুখি হতে দেশে ফেরত আসতে অস্বীকৃতি জানিয়েছে। নারী অধিকার কর্মী শিরিন হক বিবিসিকে বলেন, আমার মনে হয় আমরা একটি শাসন পরিবর্তন দেখেছি, বিপ্লব নয়, কারণ নারী বিদ্বেষ এখনো অটুট রয়েছে এবং পুরুষের আধিপত্য বিদ্যমান রয়েছে। এবছর এপ্রিলে দশ সদস্যদের এই সংস্থা তাদের প্রতিবেদন জমা দেয়, যেখানে লিঙ্গ সমতা নিশ্চিত করার আহ্বান জানানো হয়, বিশেষ করে নারী উত্তরাধিকার ও তালাকের অধিকারের বিষয়ে। এছাড়া প্রতিবেদনে বৈবাহিক ধর্ষণকে অপরাধ হিসেবে গণ্য করা এবং যৌনকর্মীদের অধিকার সুরক্ষার দাবি জানানো হয়, কারণ যৌনকর্মীরা প্রায় পুলিশ ও অন্যদের দ্বারা নির্যাতন ও হয়রানির শিকার হন। এই প্রতিবেদন প্রকাশের পরই পরের মাসে হাজার হাজার ইসলাম সচেতন ব্যক্তি এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে রাস্তায় নেমে আসেন। তাদের দাবি ছিল প্রস্তাবগুলো ইসলাম বিরোধী এবং নারী ও পুরুষ কখনো সমান হতে পারে না। বিক্ষোভকারীদের নেতৃত্ব ছিল হেফাজতে ইসলাম। তাদের একজন প্রতিনিধি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছেন। তিনিও নারী কমিশন বিলুপ্ত করা এবং এসব প্রস্তাব দেওয়ার জন্য এর সদস্যদের শাস্তির দাবি জানান। পরবর্তীতে কমিশনের প্রস্তাবগুলো নিয়ে বিস্তারিতভাবে প্রকাশ্যে কোনো বিতর্ক অনুষ্ঠিত হয়নি। শিরিন হক বলেন, হেফাজতে ইসলামের কাছ থেকে অনেক অপমানের শিকার হওয়ার সময় অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যথেষ্ট সমর্থন দেয়নি, এটা আমাকে হতাশ করেছে। তবে ইউনূসের কার্যালয় অভিযোগের বিষয়ে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি।
অধিকার কর্মীরা বলছেন, হাসিনার আমলে এসব কট্টরপন্থীদের একটি অবস্থানে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তারা এখন আবার তাদের শক্তি প্রদর্শন করছে। শুধু তাই নয়, তারা দেশের অনেক এলাকায় নারীদের ফুটবল খেলাও বিরোধিতা করেছে। এছাড়া নারী সেলিব্রিটির মাধ্যমে বাণিজ্যিক প্রচারেও বিরোধিতা করেছে এবং প্রকাশ্যে নারীরা কি ধরনের পোশাক পরবেন তা নিয়েও তাদের হয়রানি করা হচ্ছে। তবে শুধু নারীরাই এর খেসারত দেননি, গত এক বছরে কট্টরপন্থীরা সুফি মুসলমানদের মতো সংখ্যালঘুদের অসংখ্য মাজারও ভাঙচুর করেছে। শিরিন হক বলেন, এমন পরিস্থিতির মধ্যে মানুষ ভবিষ্যতের আশা করলেও bangladesh এখনও আগের অবস্থানে রয়েছে। শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বেআইনি হত্যাকাণ্ড, জোরপূর্বক গুম এবং ভিন্নমত দমনের নৃশংস অভিযোগ নিয়ে ব্যাপক জনঅসন্তোষ তৈরি হয়েছিল। bangladesh পরিস্থিতির উপর দীর্ঘদিন ধরে পর্যবেক্ষণ করা সাংবাদিক ডেভিড বার্গম্যান বলেন, bangladesh এ বিপুল সংখ্যক মানুষ আছেন যারা শুধু জবাবদিহি নয়, প্রতিশোধ ও প্রতিকারও দেখতে চেয়েছিলেন। আওয়ামী লীগের আমলে যে অবিচারগুলো ছিল সেগুলো বর্তমান সময়ে দেখা যাচ্ছে, এটি কোনোভাবেই কাম্য নয়। আওয়ামী লীগের সমর্থন অনেক সাংবাদিক ও কর্মী হত্যা মামলায় অভিযুক্ত হয়ে মাসের পর মাস জেল খাটছেন, তাদের জামিনও মঞ্জুর করছে না আদালত। সমালোচকরা বলছেন, হত্যার এসব অভিযোগের বিষয়ে সুষ্ঠু কোনো তদন্ত হয়নি, আওয়ামী লীগের সমর্থনের কারণেই তাদের আটকে রাখা হয়েছে। বিষয়টি সম্পর্কে নাহিদ ইসলাম বলেন, একটি বড় ধরনের গণ আন্দোলনের পর স্থিতিশীলতা ফিরতে সময় লাগে। আমরা একটি পরিবর্তিত সময়ের মধ্যে রয়েছে। নাহিদ ইসলাম ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। নাহিদ স্বীকার করেন, দেশে চ্যালেঞ্জ রয়েছে, তবে ক্রমবর্ধমান ইসলামপন্থী প্রভাব নিয়ে যেভাবে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে বাস্তবতা সেরকম নয়। তিনি বলেন, এটি একটি বৃহত্তর সংগ্রামের অংশ যা বহু বছর ধরে বিদ্যমান। তবে অনেকেই অন্তর্বর্তী সরকারের আমলে উন্নয়নের চিত্র দেখছেন, বিশেষ করে অর্থনীতিকে স্থিতিশীল রাখা এবং আশঙ্কার মাধ্যমে ব্যাংকিং খাতকে বাঁচিয়ে রাখা। এছাড়া bangladesh এর ঋণ পরিশোধের বাধ্যবাধকতা পূরণ করেছে, খাদ্য দামের স্থিতিশীল পর্যায়ে রাখা হয়েছে, প্রবাসী আয় ও আন্তর্জাতিক ঋণের কারণে শক্তিশালী বৈদেশিক মুদ্রা রিজার্ভ বর্তমানে ত্রিশ বিলিয়ন ডলারে উন্নতি হয়েছে, পাশাপাশি রপ্তানিও স্থির রয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh তাদের সর্বশেষ প্রতিবেদন জানিয়েছে, গত বছরের মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, হেফাজতের মৃত্যুর ঘটনা বিদ্যমান থাকলেও মব সহিংসতাও ব্যাপকভাবে বেড়েছে। টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখার জামান বলেন, আমরা একটি স্বৈরাচারী শাসন ব্যবস্থাকে উৎখাত করেছি, কিন্তু যতক্ষণ না আমরা স্বৈরাচারী আচরণ বন্ধ করি ততক্ষণ আমরা সত্যি নতুন bangladesh গড়ে তুলতে পারবো না। bangladesh যেহেতু এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, তখন আগামী ছয় খুবই কঠিন হতে পারে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল bangladesh তাদের সর্বশেষ প্রতিবেদনে বলেছে, গত বছর বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং হেফাজতে মৃত্যু অব্যাহত থাকলেও জনতার সহিংসতা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে। bangladesh যখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, তখন আগামী ছয় মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের এক নির্বাসিত নেতা অভিযোগ করে বলেছেন, আসন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না দিয়ে দলের সমর্থকদের চুপ করানো হচ্ছে, যা বেশিরভাগ নেতা নির্বাসিত বা কারাগারে। সাবেক মন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বিবিসিকে বলেন, আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।